আলাইকুম। দিল্লিতে বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের ও বর্তমান কূটনীতিবিদদের সঙ্গে কথা বলে বাংলাদেশের একটি গণমাধ্যম জানতে পেরেছে, ভারতের শর্তগুলোর মধ্যে নরেন্দ্র মোদি সরকার ডক্টর ইউনূস সরকারের সঙ্গে এমন কোনো আলোচনায় যাবে না যেখানে দ্বিপাক্ষিক কোনো ইস্যুতে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসবে। তাহলে সরকার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং ভারতের সরকার আলোচনা বসবে না। মোদিজি দুই হাজার মানুষের রক্তে রঞ্জিত তার হাত, উনি প্রধানমন্ত্রী। একজন খারাপ, যার হাতে রক্ত রঞ্জিত, এরকম ব্যক্তিকে যদি নির্বাচনে পাশ করে তাহলে তো এই দেশের জনগণ কিরকম আপনারা ভাবুন। ভারত ঢাকাকে জানিয়ে দিয়েছে এ ধরনের এ ধরনের সিদ্ধান্ত পরবর্তী রাজনৈতিক সরকারের সঙ্গে নেওয়া হবে, তার আগে নয়। রাজনৈতিক সিদ্ধান্ত পরবর্তী সরকারের সঙ্গে নেওয়া হবে। এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে রাষ্ট্র এবং রাষ্ট্র সম্পর্ক থাকবে, জনগণ এবং জনগণের সাথে সম্পর্ক থাকবে, রাজনৈতিক দল রাজনৈতিক দলের সাথে সম্পর্ক থাকবে। গিভ অ্যান্ড টেকে বিশ্বাসী সরকার। এখানে বাংলাদেশকে কুক্ষিগত করার কোনো সুযোগ এই অন্তর্বর্তী সরকার দিবে না। এই জন্য তারা রাজনৈতিক সরকারের কথা বলবে, তারা লাভবান হওয়ার জন্য এবং বাংলাদেশকে কিভাবে ক্ষতি করা যায় এই এই ভাবনার জন্য। দেখুন, rail transit, bus transit, Mongla বন্দর, চট্টগ্রাম বন্দর তারা ব্যবহার করবে। আমরা তো ভারতের কোনো বন্দর ব্যবহার করতে পারি না। আমাদের দেশে বিদ্যুৎ চুক্তি করছে, কয়লা দাম নির্ধারণ করব তারা, কয়লার ভাড়া নির্ধারণ করব তারা, তাদের ইচ্ছা মতো, এবং আলাদাভাবে টাকা দিয়ে দিতে হবে। বাংলাদেশের জন্য তারা কি রাখলো? এই জন্যই তারা অন্তর্বর্তী সরকারের সাথে আলোচনা করবে না। এদিকে ভারতীয় পররাষ্ট্র সচিব মিশ্রি সংখ্যালঘু ইস্যুতে এই বার্তা দিয়েছে যে ধর্মীয় সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ যদি অন্তর্বর্তী সরকার বেমালুম অস্বীকার করে থাকে তাহলে তা দিল্লির কাছে কোনো মতেই গ্রহণযোগ্য হবে না।
এক কোথাকার একজন চিন্ময় দাস, সে অপরাধী, তদন্ত চলমান, বাংলাদেশের নাগরিক, তাকে গ্রেপ্তার করলো বাংলাদেশ সরকার। তার নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশ সরকারের, ভারতের কিছু যায় আসে না। ভারতীয় বাবরি মসজিদ বাংলো, হিন্দ বুদ্ধ ইয়ার খ্রিস্টান হিন্দু দাঙ্গা হলো, ওইখানে তাদের কোনো চিন্তা নাই। একটা কোথাকার চিন্ময় দাস গ্রেপ্তার হতে এরা সীমান্তে অবরোধ, আমাদের যে চাল ডাল এগুলো রপ্তানি করবে না। আমাদের ধর্মীয় জিনিস বাবরি মসজিদ বাংলো, আমরা তো এরকম করলাম না। তাহলে দেখুন বাংলাদেশের মানুষ কীরকম সাম্প্রদায়িক সম্প্রীতি কীরকম আবদ্ধ রক্ষা করে, আর তারা সাম্প্রদায়িক সম্প্রীতি কীরকম রক্ষা করে। ওরা আমাদেরকে জ্ঞান দেয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে সংখ্যালঘু ইস্যুকে অতিরঞ্জিত করে পেশ করে করেছে, তা অবশ্যই তিনি প্রকান্তরে মেনে নিয়েছেন। তারা যেভাবে প্রচারণা চালিয়েছিল মিথ্যা, ভারতের ঘটনা বাংলাদেশে ঘটছে এরকম দেখাইছে তাদের টেলিভিশন সেন্টার, ইউটিউব, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। প্রকান্ত প্রকান্তরে এই ঘটনা মেনে নিয়েছেন, কিন্তু তার মানে এই নয় যে এরকম কোনো ঘটনাই ঘটছে না বলে ঢাকা যে পাল্টা দাবি করছে সেটা মানছে না ভারত। এরকম কোনো কিছুই ঘটছে না সেটিও তারা মানছে না। বাংলাদেশে এরকম বিশৃঙ্খলা যা যা হচ্ছে বা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, এখানে অন্তর্বর্তী সরকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছে। ভারত ও বাংলাদেশের মধ্যে বিগত কয়েক মাস ধরে একটি চরম অস্বস্তি বিরাজমান। ভারতের মাটিতে শেখ হাসিনার উপস্থিতি এবং সেখান থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া তার নানা রাজনৈতিক বিবৃতি, ভারত বলছে শেখ হাসিনা ভারতের অতিথি, গৃহ তিনি গৃহবন্দীও নন ও রাজনৈতিক বন্দীও নন। বাইরের জগতের সঙ্গে তার সম্পর্ক বিচ্ছিন্ন করার কোনো প্রশ্নই ওঠে না। উনি দেশে বাংলাদেশের আওয়ামী লীগের দলের সকল নেতাকর্মীকে রেখে উনি পলায়ন করে ভারতে চলে গেলেন।
ভারতে যায় উনি আর বাংলাদেশে বিবৃতি দিয়া বিশৃঙ্খলা লাগাইলে ওনার আর কি লাভ? কিন্তু ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। আমাদের দেশে নিজের সরকারও চেষ্টা করছে বিশৃঙ্খলা লাগানোর জন্য, এবং আমাদের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা বাংলাদেশের নাগরিক, উনি সম্মানীয় ব্যক্তি ছিলেন, ওনার চিন্তা আমরা বাংলাদেশ জনগণই উনি ভাবত, এই সুযোগ দেওয়া দরকার ছিল, কিন্তু না, ওরা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে বিশৃঙ্খলা লাগানোর চেষ্টা অনবরতই করে যাচ্ছে। এখন ভারতের দেওয়া এই শর্তগুলো বাংলাদেশ কতটা মানতে রাজি হবে আগামী দিনই বোঝা যাবে। ভারত শর্ত দিবে বাংলাদেশ কিভাবে চলবে, এই কথা বাংলাদেশ অন্তর্বর্তী সরকার শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস মানতে পারে কিনা আপনারাই ভাবুন। ঢাকা থেকে যে যেসব প্রত্যাশার কথা বলা হয়েছে সেগুলো নিয়ে ভারত কি পদক্ষেপ নেয় সেটা বুঝতে অপেক্ষা করতে হবে কিছুদিন। অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের জনগণ নিকটতম প্রতিবেশী হিসেবে এবং শান্তিপ্রিয় সহাবস্থান নিশ্চিত করার জন্য ভারতের কাছে যে প্রত্যাশা করছে এটা বুঝতে কিছুদিন সময় অপেক্ষা করতে হবে। তথ্যসূত্র ইত্তেফাক অবলম্বনে আলোচনা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।